বাবা নামক শব্দটি ছোট্ট হলেও এর পরিমাপ করার সাধ্য পৃথিবীতে কারো নেই। কথাটি কেন বললাম জানেন? সারাদিন অকথ্য পরিশ্রম করার পরেও বাসায় আসার পর ছেলের আবদার তাকে বাইরে নিয়ে যেতে হবে। শরীরটা অনেক ক্লান্ত থাকার পরেও ছেলের বায়না, কি করব, তাই ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my another video. বাইরে প্রচন্ড শীত, তাই আমরা তিনজনই শীতের পোশাক পরে বেরিয়ে পড়লাম। শীত সম্ভবত বেশি লাগতো না, প্রচন্ড বাতাস থাকায় শীতের পরিমাণ অনেক বেশি। আমার ছেলেটা বাইরে বেরোলেই অনেক বেশি খুশি হয়, কারণ সারাদিন বাসায় থাকতে থাকতে ওর মুড মাইন্ড খিটখিটে হয়ে যায়। তাই যখনই একটু সময় পাই তখনই ছেলেকে নিয়ে কোথাও না কোথাও বেরিয়ে পড়ি, যাতে করে ওর মাইন্ড ফ্রেশ থাকে। ওর আম্মু ওকে এত পরিমাণ কেয়ার করে কি বলবো। আসলে প্রত্যেকটা বাবা মেয়ে চায় অন্তত তার ছেলে মেয়ে ভালো থাকুক। যাই হোক, রাত কিন্তু অলরেডি নয়টা বেজে গেছে, তাই বেশি দূরে না গিয়ে আমরা চিটাগং রোড বটতলাতে চলে আসলাম। এখানে আসার কারণ কি জানেন? বটতলার বিখ্যাত কয়েকটা খাবার টেস্ট করার জন্য। বিখ্যাত সেই মনির ভাইয়ের মুড়ি মাখা। আসলে এই মনির ভাইয়ের মুড়ি মাখা কিন্তু অনেক বেশি মজাদার। আমি যখনই রাতে সময় পাই তখনই মনির ভাইয়ের মুড়ি খেতে চলে আসি বটতলাতে। একটা বিষয় কি জানেন, আমি এখানে এসে কখনোই মনির ভাইকে ফ্রি পাই না। এর পিছনে একটা বিশেষ কারণ রয়েছে। আপনি মাত্র বিশ টাকার বিনিময়ে এত মজাদার মুড়ি মাখা পেয়ে যাচ্ছেন, যেই কারণেই সবসময় কাস্টমার ভরপুর থাকে মনির ভাইয়ের দোকানে। সো গাইস, আপনারা যারা ডেমরার মধ্যে আছেন তারা অবশ্যই মনির ভাইয়ের মুড়ি মাখা খেতে আসতে পারেন চিটাগাং রোড বটতলাতে। মুড়ি মাখা শেষ করে এখন আমরা বারেক মামার চটপটি টেস্ট করব। এখানে চটপটির পাশাপাশি হালিম, নুডলস, ফুচকা ও আরো অন্যান্য জিনিস রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ সেটাই আপনারা খেতে পারবেন। এই বটতলাতে এরকম আরো আট থেকে দশটা দোকান রয়েছে খাবার আইটেম। আপনারা কিন্তু চাইলে ফ্যামিলির সবাইকে নিয়ে এখানে সন্ধ্যার পরে আসতে পারেন। প্রত্যেকটা দোকানের খাবারের মান অনেক ভালো এবং খুবই সুস্বাদু। যাই হোক, আমার বউটার চটপটি অনেক ফেভারিট আর আমার ফেভারিট ফুচকা। আমার ছেলেটাও অনেক বড় হয়ে গেছে, তাই না? বাবা মায়ের প্রতিও অনেক যত্নশীল সে। আসলে ছেলেটা আস্তে আস্তে বড় হচ্ছে আর ভালো ও মন্দের পার্থক্য কোনটা সেটা বুঝতে শিখে গেছে। আমাদের টুকটাক খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কিছু শপিং করব ছেলের জন্য চিটাগং রোড শপিং কমপ্লেক্স থেকে। একটা বিষয় দেখেন তো, এত পরিশ্রম করে এসেছি তাও কিন্তু বিন্দু পরিমাণ ক্লান্তি লাগছে না, কারণ আমার ভালোবাসা মানুষ দুটি আমার পাশে আছে। তাই আমি তোমাদের দুজনকে অনেক ভালোবাসি, তোমরা সারা জীবন ভালোবেসে আমার পাশে থেকো। হাঁটতে হাঁটতে আমার ছেলেটা মুরগির দোকানে মুরগি দেখে দাঁড়িয়ে পড়লো। ও অনেক লাইক করে মুরগির বাচ্চা, ও কিন্তু মুরগিকে তিতি বলে ডাকে। হায় রে আল্লাহ, এখন কি করব, এখান থেকে তো ওকে নিতেই পারছি না। যাই হোক, অনেক কষ্ট করে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসলাম। প্রথমে আমার মোবাইলের ব্যাক কভার এবং গ্লাস পেপার নিব, কারণ আমার মোবাইলের অবস্থা অনেক বেশি খারাপ। এদিকে বউর দিকে তাকাচ্ছি আর মনে হচ্ছে বউ যেন কি বলবে। ওকে জিজ্ঞেস করায় ও বলল ওর নাকি স্লিপার লাগবে। দোকানে গিয়ে বললাম তোমার যেইটা ভালো লাগে সেইটা তুমি নাও। ছেলের আম্মু তো স্লিপার নিচ্ছে, এদিকে আমার ছেলেটা আমাকে পাগল বানিয়ে দিচ্ছে, তাকে খেলনা কিনে দিতে হবে এখনই। আসলে এখন একটু বড় হচ্ছে তো, তাই আবদারটা একটু বেশি করছে আগের তুলনায়। একটা মজার বিষয় কি জানেন, ও আবদার না করলেও আমার ভালো লাগে না, কারণ আমার যত পরিশ্রম সবই তো ওর জন্য। ওর হ্যাপিনেস ভরা হাসিটা আমার সকল পরিশ্রমকে সহজ করে দেয়। দেখেন তো, মাত্র পঞ্চাশ টাকার খেলনায় আমার ছেলেটা কত খুশি। ওর এই হ্যাপিনেসটাই আমার হৃদয়টাকে প্রশান্তিত করে দেয়। জানি না ভেতরটা এত শান্তি লাগে কেন।
হয়তোবা বাবারা এরকমই হয়। ছেলে তো বড় হচ্ছে, টুকটাক অনেক কথা বলতে শিখে গেছে, তাই লাইব্রেরি থেকে ওর জন্য কিছু বই পুস্তক নিব, যাতে করে খেলাধুলার পাশাপাশি অনেক বিষয় সম্পর্কে অবগত থাকে। লাইব্রেরি কাজ শেষ করে আমরা এখন চলে যাব একটা সানগ্লাসের দোকানে, ছেলের জন্য সানগ্লাস নিব। বাসায় কিন্তু আরো তিনটা সানগ্লাস রয়েছে ওর, তারপরও আরো একটা নিতে হবে, কারণ সানগ্লাস আর ঘড়ি এই দুইটা জিনিস আমার ছেলেটার অনেক বেশি ফেভারিট। এর পেছনে পুরো ক্রেডিট কিন্তু ওর মায়ের, কারণ ছোটবেলা থেকে ওর এই হ্যাবিট তৈরি করেছে ওর মা। খুব শখের ছেলে তো তাই। যাই হোক, আমাদের শপিং একদমই শেষ। এখন আমরা ডিনারের জন্য নান রুটি এবং টু কোয়ার্টার গ্রিল পার্সেল করে নিয়ে নিব। মিষ্টির দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। বউ হেসে বলে উঠলো, এই যে আমার পাগলটা এখন মিষ্টি কিনবে। আসলে আমি মিষ্টি অনেক বেশি পছন্দ করি, তাই কোথাও মিষ্টির দোকান দেখলে না কিনে যেতে পারি না। আশেপাশে মিষ্টির দোকান থাকলে মনে হয় কেউ একজন আমাকে ডেকে বলছে, এই যে শোনো, মিষ্টি কিনে নিয়ে যাও। বিষয়টা অনেক মজার মনে হলেও এটাই কিন্তু বাস্তব। যাই হোক, মিষ্টির টাকা পরিশোধ করে এখন আমরা বাসার দিকে ব্যাক করব, কারণ অলরেডি এগারোটা বেজে গেছে। ছেলের এই ছোট্ট আবদারটা রাখতে পেরে আমার মনের ভিতরে একটা শান্তি প্রবাহিত হচ্ছে। দোয়া করি পৃথিবীর সকল বাবাদের জন্য, আল্লাহ পাক যেন পৃথিবীর সকল বাবাদেরকে অনেক বেশি ভালো রাখে। সো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। See you again, bye bye.